আপনাদের সামদানি সাহেব তিনি বলেছেন হারবি কাফের যারা আছে তাদের কাছ থেকে সুদ নেওয়া বৈধ। হ্যাঁ, তার একটা আমি বইয়েও পড়েছিলাম, সালাতে মুস্তাফা, সম্ভাব্য 119 নম্বর পৃষ্ঠা, প্রায় আজ থেকে 10 বছর আগে এই বইটা আমি পড়েছিলাম। 119 পৃষ্ঠাই হবে মনে হচ্ছে আমার, এখন মধ্যে যা মানে মেমোরিতে আছে। উনি এমনই যুক্তি দিয়েছেন, কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুদকে হারাম করেছে কাদের জন্য? সুদের আয়াত যখন এসেছে তখন বলছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে বিশ্বাসীগণ, তোমরা সুদের সঙ্গে যেও না, সুদ নিও না, সুদ খায়ও না। তার মানে তিনি এখান থেকে ব্যাখ্যা নিয়েছেন যে সুদ যেহেতু বিশ্বাসীদের সঙ্গে আল্লাহ নিসবাত করে দিয়েছে, তাই সুদ হয় মুসলিম মুসলিমের সঙ্গে সুদ খাবে না। কেন মুসলিম যদি কাফেরদের নিকটে সুদ নেয় নিতে পারে, কেন আল্লাহ শর্ত দিয়েছে কোরআন তো মুসলিমদের জন্য, কাফেরদের জন্য তো নয়। হুকুম কার জন্য হবে তাহলে? মুসলমানদের জন্য। তা আমি ভাই সাদা মনে আমার কাদা নেই, আমার একটা জানার ইচ্ছা, কোরআন মাজিদে যখন আল্লাহ জেনার কথা বলেছে, সূরা বানী ইসরাঈল 17 আয়াত নম্বর 32, লা তাকরাবুজ জিনা, তার আগে কি হয়েছে? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে বিশ্বাসীগণ, লা তাকরাবুজ জিনা, জিনার ধারের কাছে যেও না। তার মানে মুসলমান মুসলমান মেয়ের সঙ্গে জিনা করবে না, কাফেরের সঙ্গে করবে? তার যদি আমি বুঝ নিয়ে নি, যদি সুদের সঙ্গে সম্পৃক্ত বিশ্বাসী হয় আর এই জন্য যদি সুদ নেওয়া না যায় হারাম হয় শুধু মুসলমানের সঙ্গে, কিন্তু অমুসলিম যারা জিম্মি আছে, যারা হারবি আছে, তাদের সঙ্গে যদি বৈধ হয়, তো জেনা তো বৈধ হয়ে যাবে এর থেকে, তাহলে হবে না তার যুক্তি অনুযায়ী? দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিধানটা দিয়েছিল, আগে ছিল, না ছিল না তা নয়, এটা ছিল ইহুদি বনি ইসরায়েলের জন্য। আজ পর্যন্ত ইহুদিদের নিকটে সুদ কিন্তু হারাম। Book of Leviticus chapter 19, 19 নম্বর অধ্যায়ে পরিষ্কারভাবে ইহুদিরা ইহুদিদের কাছ থেকে সুদ খাওয়া নাজায়েজ, হারাম। দুনিয়ার কোনো ইহুদি ইহুদিদের কাছ থেকে সুদ তারা খায় না। কেন? তারা শুধু বনি ইসরায়েল ইহুদিদের মধ্যে সুদ নিষিদ্ধ, কিন্তু নন ইহুদি, নন জুস যারা আছে তাদের কাছে, তাদের নিকটে সুদ নেওয়া বৈধ। এই ফতোয়া মুসলমান মুমিনদের নয়, এটা ইহুদিদের ফতোয়া।
সামনে নকল করেছে ইহুদিদের কাছ থেকে।
কেন এটা বুক আমার কাছে আসুক, বাইবেল আমার কাছে আসুক, খুলে দেখিয়ে দেবো। এবং খ্রিস্টানদের আপনি এখন এনসাইক্লোপিডিয়া খুলে নেন, এখন জিউইশ উইকিপিডিয়া লিখেন, ইন্টারেস্ট রিবা বুক অফ ডিউটেরনমি লিখেন, এখন তাদের ফতোয়া পেয়ে যাবেন। বড় বড় র্যাবাইদের ফতোয়া আছে। শুধু জিউসদের সঙ্গে সুদ খাওয়া জায়েজ না, হারাম, তারা খাবে না, মরে গেলেও তারা খাবে না। কিন্তু নন জিউস যারা আছে তাদের কাছে নিতে পারবে, তারা খাচ্ছে। এটা ইহুদিদের ফতোয়া, এখন পর্যন্ত এটা প্রমাণিত ফতোয়া। বাইবেলের বুক অফ লেভিটিকাস মানে লিবিয়া পুস্তক 19 নম্বর অধ্যায়ে ডিটেল সুদের ব্যাপারে আলোচনা করেছে। কোন দিকে যে গতি যাচ্ছে রে ভাই, চাকা কোন দিকে যায়।